এই হত্যা যারা ঘটিয়েছে এবং যারা পরিকল্পনা ও অর্থ যোগান দিয়েছে তারা চৌকস গোয়েন্দা সংস্থার হাতে ইতিমধ্যেই গ্রেপ্তার করে তাদেরকে কারাগারে প্রেরণ করা হয়েছে। আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি এই হত্যাকারীদের এবং পরিকল্পনাকারীদের বাঁচানোর জন্য কে বা কাহারা বিভিন্নভাবে তদবির করছেন। আমরা আপনাদের উদারত আহ্বান করতে চাই, বাংলাদেশ আওয়ামী লীগ একটি প্রাচীনতম দক্ষিণ এশিয়ার ঐতিহ্যবাহী সংগঠন। সেই সংগঠনের আওয়ামী লীগের সভাপতি এবং ঝিনাইদহ ৪ আসনের বারবার জনপ্রিয় মাননীয় সংসদ সদস্যকে নির্মম হত্যা করে কোন তদবির তাগেদায় কোনো কাজ হবে না। যে প্রভাবশালীরা আপনারা তদবির করছেন তাদেরকে আহ্বান করব, বাংলাদেশের একমাত্র প্রভাবশালী হচ্ছে মমতা মাইমা, আমাদের প্রাণ প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা। জননেত্রী শেখ হাসিনার অত্যন্ত স্নেহধন্য এই এমপি আনোয়ারুল আজিম আনার, তাকে তোমরা পরিকল্পিতভাবে অপহরণের মাধ্যমে নির্মমভাবে হত্যা করেছ।
ফাঁসি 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 চাই, খুনিদের ফাঁসি চাই, আনার ভাইয়ের খুনিদের ফাঁসি চাই, দিতে হবে। জয় বাংলা।
জননেত্রী শেখ হাসিনার উপরে আমাদের শতভাগ আস্থা আছে, কারণ এরকম দৃষ্টান্ত উনি বাংলাদেশে দেখিয়েছেন। কোন অপকর্ম করে, কোন হত্যা করে জননেত্রী শেখ হাসিনার সময়ে পার পাওয়ার কোনো সুযোগ নেই। সে কারণেই আমরা আপনাদের উদারত আহ্বান করব, আপনারা তদবির বাদ দিয়ে অন্তত এই হত্যাকারীদের যাতে নির্মমভাবে, যাতে বাংলাদেশের প্রচলিত আইনে তাদের এই রায় কার্যকর হয় এবং তাদের ফাঁসির রায় হয়। এই।